নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Pithe Puli চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে নেব কাশ্মীরি দম আলু। এর জন্য আমি একটু ছোট সাইজের কিছু আলু নিয়ে নিয়েছি, ওগুলো ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তারপর ওগুলো কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নিচ্ছি চারিদিকটা, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর মশলাও ভালোভাবে এর মধ্যে প্রবেশ করতে পারে। এগুলো ছিদ্র করে নিয়ে আবার ভালো করে ধুয়ে নেব। তারপর একটা কড়াইতে গরম কড়া গরম হতে সর্ষের তেল দিয়েছি তিন চার চামচ। এবার আলুগুলো আস্তে আস্তে সাইড দিয়ে ছেড়ে দেবো। এগুলো সাইড দিয়ে সাবধানে ছাড়তে হবে, না হলে তেল ছিটিয়ে এসে হাত পুড়ে যেতে পারে। এগুলো ডিপ ফ্রাই করতে হবে। আর ফ্রাই করার সময় নুন আর হলুদ দিয়ে দেবো। এক চামচ হলুদ দেবো, এক চামচ নুন দেবো। চামচটা কিন্তু আমার হচ্ছে আইসক্রিমের চামচ, বড় চামচ না। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালো করে এটা মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে এটা ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটা ইউটিউবে দেখছেন তারা প্লিজ একটু ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজে দেখছেন প্লিজ একটু ফলো করে দেবেন। ভাল লাগলে লাইক করবেন আর শেয়ার করবেন। আলুগুলো এইভাবে ভাজতে ভাজা হোক কিছুক্ষণ, ততক্ষণ আমি মশলা বানিয়ে নেব। মশলার জন্য আমি গোটা স্টিক রসুনের কোয়া নিয়েছি আর এক ইঞ্চ মতো আদা নিয়েছি। ওগুলো একটু হামাল দিস্তিতে ভালো করে থেতো করে নেব। এগুলো বেটেও দেওয়া যেতে পারে, আমি একটু থেতো করেই দিচ্ছি, বেটে নিলেও অসুবিধা কিছু নেই। যাকগে, এগুলো বাটা হয়ে গেছে। এরপর আরেকটা মশলা বানিয়ে নেব, যেটাতে দেড়শো গ্রাম পরিমাণ আমি দই নিয়ে নেব। দইয়ের পরিমাণ বাড়ানোও যেতে পারে। আমি এর সাথে একটু জল দেবো, যদি জল না দেওয়া হয় তাহলে দই বেশি নিতে হবে। আমি দেড়শো গ্রাম দই নিয়েছি, ওতে কাশ্মীরি দম আলু তো সেই জন্য এক চামচ কাশ্মীরি আলু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর গরম মশলা নিয়েছি অল্প একটু, আর এক চামচ নিয়েছি ধনে জিরে মৌরি এলাচ লবঙ্গ সব একসাথে ভেজে গুঁড়ানো আছে, আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো, সব একসাথে ভালো করে মিশিয়ে দেব। এবার আলুটা দেখব, হ্যাঁ আলুটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। আলুটা ভাজতে ভাজতেই সেভেন্টি পারসেন্ট বয়েলড হয়েই গেছে। এরপর আদা রসুন বাটাটা দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। কয়েক সেকেন্ড এটা একটু ভালো করে ভেজে নেব। তারপর ওই মিশ্রিত মশলাটা, দইয়ের সাথে যে মেশানো মশলাটা আছে ওটা দিয়ে দেবো। এটা দারুণ টেস্টি খেতে হয়, যেহেতু জলের পরিমাণ কম থাকে আর দই বেশি থাকলে জল দিতেও লাগে না। আমার দইটা একটু কম আছে সেজন্য একটু জল দেবো। মশলাটা দিয়ে দিলাম, দইয়ের সাথে মেশানো মশলাটা। এবার ভালো করে ওটা মিশিয়ে দেবো, ওটা একটু ফ্রাই করব, তারপর জল দেব।
এটা রুটি বা পরোটা বা লুচির সাথে খাওয়া যায়। আর আলুর দম মানেই তো আমাদের বাঙালির হচ্ছে লুচি, সে যে আলুর দমই হোক, কাশ্মীরি আলুর দমই হোক আর আমাদের এখানের আলুর দমই হোক। ভালো করে মশলাটা মিশিয়ে নিতে হবে। এরপর জল দিয়ে দেব। এটা এবার ঢাকা দিয়ে মিনিট পাঁচ সাত ফুটলেই হবে। হাফ চামচ আমি চিনি দিয়ে দিলাম, চিনিটা স্কিপ করাও যেতে পারে, যেহেতু টক দই সেজন্য হাফ চামচ চিনি দিলাম। দেখুন এটা হয়ে গেছে। সবশেষে দিয়ে দেব কস্তুরি মেথি। কস্তুরি মেথিটা হালকা করে ভাজা আছে, ওটা আমি হাতে একটু গুঁড়ো করে আর দিয়ে দিলাম। কস্তুরি মেথির একটা সুন্দর গন্ধ আছে। এটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট করবেন প্লিজ। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।